মুম্বাইকে নিয়ে অনেকেরই আশা ছিলই না, থাকাটা কথাও নয়, কারণ আগের বারে 11খানা ম্যাচ হেরেছে 2024 আইপিএল। 2025 আইপিএলও শুরুতেই পরপর দুটো ম্যাচ হেরে যায়। লজ্জাজনকভাবেই তারা ম্যাচগুলো হেরেছে, বিরাট কিছু আহামরি করে না। কিন্তু একটা কথা আছে না যে হারতে হারতে আমরা এমনভাবে জিতবো, অন্য দলকে কুকুর বানিয়েই ছাড়বো। ঠিক সেটাই করে দেখিয়েছে মুম্বাই। কারণ মুম্বাই যে কী করতে পারে, মুম্বাই ইন্ডিয়ান্স, এটা কিন্তু আমাদের আগেও তারা দেখিয়েছে আর কালকেও দেখালো। কলকাতাকে সত্যি করে বলতে শুধু হারিয়েছে বললে ভুল হবে না, কুকুর বানিয়েই হারিয়েছে। শুরুতে স্টেন বোল্ড, তারপর অশ্বিনী কুমার। ওরে বাপরে, এই অশ্বিনী কুমার একাই পুরো কলকাতাকে কুকুর করে ছেড়ে দিয়েছে। 4খানা উইকেট প্রথম ম্যাচেই। একটা কথা আছে আরেকটা, যে মুম্বাই প্লেয়ার তৈরি করে, আর সেটা আবারও প্রমাণিত হয়ে গেল যে মুম্বাই প্লেয়ার সত্যিই তৈরি করে। কলকাতা প্রথমে ব্যাট করতে নেমে 14 ওভারের কাছেই তারা 116 রানে অল আউট হয়ে যায়, যেখানে কুইন্টন ডিকক থেকে শুরু করে আরও যারা আছেন, ভেঙ্কটেশ আয়ার 24 কোটির player, Sunil Narine, Andre Russell, Ajinkya Rahane, সব কটাই ফ্লপ। বোলিংয়ের দিক থেকে যদি দেখি, হ্যাঁ, কলকাতার বোলিং খারাপ নেই, সব দিক থেকে ভালো আছে। 10 নম্বর পর্যন্ত তাদের বল করার ক্ষমতা আছে। তারপরেও মুম্বাই একদম সুন্দরভাবে খেলাটা 8 উইকেটে তারা জিতে নেয়। এদিকে মুম্বাই তাদের কিপারকে জাস্ট বেশি নয়, 5 কোটি টাকাতে কিনেছিল, সে তার কাজ করে দিয়েছে। আগের ম্যাচগুলোতেও করতো আর কালকেও করেছে, সুন্দর একটা ইনিংস খেলে গেছে। এখান থেকে কলকাতার শেখা উচিত যে পয়সা দিয়ে প্লেয়ার কেনা যায় না, প্লেয়ার তৈরি করতে হয়। গম্ভীর চলে যাওয়ার পর কলকাতাও শেষ, আমি মনে করি। কলকাতা উঠে দাঁড়ানো খুব কঠিন, কারণ আমার মনে হয় যে একটা কথা আছে না যে বাংলাদেশের সাকিব আল হাসান, আমি বাংলাদেশের কথাতেই আসছি, বাংলাদেশের সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম, এই বুড়োগুলোকে যদি না বাদ দেয় তাহলে বাংলাদেশের উন্নতি হবে না। ওরা হয়তো বাদ দিয়ে দিয়েছে এখন, জানি না ভবিষ্যতে তারা কী করতে পারবে। আর ঠিক কলকাতারও ক্ষেত্রে ঠিক তাই, রাসেল, নারিন এগুলোকে বসাও, আর নয় তুমি কোটার প্লেয়ার রেখে দিচ্ছ বারবার। আমার একটা কথাই বলা যে ভেঙ্কটেশ আয়ারের মধ্যে কীটা আছে, কিসের জন্য তাকে 24 কোটি টাকাতে কেনা হয়েছে? কলকাতা সেদিনই হেরে গেছে যেদিন 24 কোটি টাকা দিয়ে ভেঙ্কটেশ আয়ারকে কিনে ফিল শটকে বাদ দেয় আর মিচেল স্টার্কের মতন বোলারকে তারা বাদ দিয়ে দেয়।
মনীষ পান্ডে খেলছে। মনীষ পান্ডের রেকর্ড সব কিছুতেই এই মুহূর্তে খারাপ, যে বিরাট কিছু আগেও করে দেখায়নি। কলকাতাকে ঘুরে দাঁড়াতে গেলে আরও লড়াই করতেই হবে, দেখা যাক কী হয়। আর মুম্বাই এমনভাবেই জিতেছে যে বলার কিছু নেই। 10 নম্বর থেকে, পয়েন্ট টেবিলের 10 নম্বরে থাকার থেকে একদম 6 নম্বরে চলে এসেছে, কারণ তারা কালকের ম্যাচটা 16 ওভারের আগেই জিতে গেছে সুন্দরভাবে। এবারের আইপিএলে কী হতে পারে এখনও, এই তো খেলা এবার জমে উঠেছে। আপনারাই কমেন্টে জানান, মুম্বাই কি সেই জায়গাটা ধরে রাখবে, ফাইনাল খেলবে?